Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি আছি, তবে আমার শরীরটা বেশি ভালো না, তোমরা তো কম বেশি জানো। তো ব্লগ তো বানাতেই পারছি না, মানে শরীরে আর সাথ দিচ্ছে না। তো যেটুকুনো মাঝে মাঝে রান্নার রেসিপিগুলো ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা তো মোটামুটি জানো আমার শরীরও ভালো না, তো তাই ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমার সঙ্গে থাকো, পাশে থাকো। তো ভিডিওটা কদিন আগের ছিল, তো আমার মানে শেয়ার করা হয়নি, তো আজ তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। ব্রেকফাস্ট দিয়ে ছেলে বরকে অফিসে গেল। তো ওর অফিস থেকে আসতে আজ পারবে না, বলছে তুমি বাবুকে নিয়ে এসো। তো আমি তাই ছেলেকে আনতে গিয়েছিলাম। তো দেখো ছেলে স্কুলে থেকে আসার সময় আবার একটু খেলাধুলো করছিলো বাচ্চাদের সঙ্গে, ওর বন্ধুদের সঙ্গে। এই রোদের মধ্যে ওদের যে কি ভালো লাগে, এই মানে কি বলবো রোদের মধ্যে খেলতে। তো দেখো খেলছে। তো আজ ড্রেসটাও চেঞ্জ ছিল। তো তারপর ওখান থেকে ঘরে চলে এলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু মানে দুপুরে একটু ঘুমিয়ে পড়লাম। তো ঘুম থেকে উঠে বাবু যে বাড়ি খেলতে যায় পাশের বাড়ি, ওদের বাড়িটা গেলাম। অনেক দিন যাওয়া হয় না। তো ওদের বাড়িতে কি সুন্দর তুলসী গাছ হয়েছে, আরও অনেক ফুল গাছ বানিয়েছে ওরা। যেহেতু ওদের বেলকনিটা একটু বেশ বড় না, এদের বাড়ি হচ্ছে উড়িষ্যা, তো এরাও এখানে থাকে। তো যাই হোক, কারি পাতা অনেক ফুল গাছ লাগিয়েছে। তো এই টবগুলো ওর মা কী করছে, পিছনের রুমগুলোর মানে রুমের সাইডে রেখে দিচ্ছে। তো গাছগুলো দেখতে বেশ ভালো লাগলো। তো আমিও তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার এই কারি পাতার গন্ধটা আমার বেশ ভালো লাগে। দেখো জবা ফুলও ফুটেছে, কত টব, সব বালতি প্লাস্টিকের বালতিতেও বানিয়েছে টবগুলো আবার। তো এইগুলো সব ধরে পিছনের দিকে নেবে। তো এরা যে বাড়িটায় থাকে, বাড়ির পাশের বাড়িটায় হয়তো আমি ছিলাম এর আগে। আর এই যে সামনে আকাশি কালার, এই বাড়িটা হচ্ছে আমি থাকি, তো ওরা আমার আমার সামনেরটাই থাকে। এবার এই বাড়িটার পাশে আর একটা বাড়িতে আবার আমি এর আগে ছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমাকে দেখেই মনে হচ্ছে না অসুস্থ রুগী। তো ওর ও ডে ও টবগুলো ওদিকে এদিকে নিচ্ছিলো, তা একটুখানি দেখো এই পিছনের দিকে নিয়ে এসছে টবগুলো সব। এই দেখো এবার এই বাড়িটা আমি ছিলাম, এই যে নিচের দিকে দেখছো না গলির মতো পিছনের দিকে, এই যে এই গলিটা, এই বাড়িটা যারা আমার ভিডিও পুরনো বন্ধুরা আছো তারা তো দেখেছো নিশ্চয়ই। তো ওই বাড়িটায় ছিলাম, তো অনেক দিন পর ছাদের থেকে দেখলাম আজ। আর সাইডে এই আমবাগানে অনেক আমি আমবাগান দিয়ে বাগান দিয়ে অনেক ভিডিও করেছি, ব্লগ বানিয়েছি, মানে একটুখানি দেখিয়ে। তো যারা আমার পুরনো বন্ধুরা তারা নিশ্চয়ই দেখে মনে বুঝতে পারবে। তো অনেক দিন পরে এটা দেখছিলাম ওদের ছাদের থেকে, আর আমি উপরের থেকে দেখিনি কেমন আর কি বাগানটা। তো পিছন থেকে প্রাচীরের বাইরে যে গাছটা দেখা যেত ওটুকু দেখতাম। তো দেখো কত গাছ লাগিয়েছে, গাছগুলো টবগুলো সব সামনের থেকে মানে কিছু টব সামনে থেকে পিছনের দিকে নিয়ে এসছে। আর ওর পাপা অফিস থেকে চলে এলো। তো দেখো ওর পাপার ফোনও চলে এসছে, ফোন নিয়েছে। ফোন অ্যাকচুয়ালি আমি আর একটা কিনতে চেয়েছিলাম, তো ইউটিউব করার জন্য। তো আমি বলেছিলাম যে আমাকে পাঁচ ছয় হাজার টাকা দিয়ে নর্মাল একটা ফোন কিনে দাও। তো বলছেন ও দূর নর্মাল ওই পাঁচ হাজার টাকায় ভালো ফোন হয় না। তার জন্য ও নিজে একটা দামি ফোন নিল, আর ওর যে পুরনো ফোনটা ওইটা আমাকে দিল আইটিতে কাজ করার জন্য আর কি। তো দুটো তিনটে ফোন না হলে অ্যাকচুয়ালি যারা ইউটিউব করি তাদের অসুবিধাই হয়। তো ওই জন্য নতুন ফোন নিল, বেশ আমারও বেশ ভালো লাগলো। তো ফোনটার কালারটা এত সুন্দর হয়েছে, আমি বলছিলাম যে আমার সঙ্গে চেঞ্জ করো, তা ও কিছু বলেনি, তো আমি আর কিছু বলিনি, ঠিক আছে নতুনটাও নিইনি, কারণ আমাকে তো কদিন আগেও একটা নতুন কিনে দিয়েছে। তো এখন কি বলো তো, বাড়িতে মোবাইল মানে ফ্যামিলিতে যে কয়জন লোক তার থেকে বেশি মোবাইলের সংখ্যা থাকে। নিজে ইউজ করছি কিন্তু সত্যি এটা খুবই খারাপ জিনিস, কি বলবো আর। তো যাই হোক, দেখো ফোনটার কালারটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে পিছনের যে গিয়ে কভারটা। তারপর বাবুকে বললাম চলো বাবু একটু ঘুরে আসি, ওর পাপাই বলছিল, কারণ আমার শরীর ভালো না, মন ভালো না, তো আমাকে একটু বাইরে হাওয়া খাওয়াতে নিয়ে যাচ্ছিলো। তো বাবুকে বলছিলাম, তো বাবু আমাদের সঙ্গে আসেনি, ও ওর বন্ধুদের ঘরে থেকে গেল। আর ওর বন্ধুর মা বললো ঠিক আছে তোমরা দুজন একটু ঘুরে এসো। তো আমার এমনি মানসিকতা ভালো না, শরীর ভালো না, ওই জন্য বলছে চলো তাহলে বিহারি লিট্টি চোখা খাইয়ে এসি তোমাকে খাওয়াবো। তো আমি বেশি খাই না, এগুলো বেশি ভালোবাসি না, ওই বেশি ভালোবাসে, মানে আমার হাজব্যান্ডই। তো দুজনে যাচ্ছিলাম, তো আজকে গিয়েছি, আজকেই হয়নি, বসে থাকতে হচ্ছিলো অনেকক্ষণ ধরে। দেখো এখনও সেগুলো করছে লিট্টি চোখা খেতে, এমনি যারা ভালোবাসে তাদের ভালো লাগবে, এটা আমার মোটামুটি লাগে, খুব একটা যে ভালো লাগে সেটা না। যারা আলু খেতে ভালোবাসে তাদের বেশি ভালো লাগবে। তো আমি আলু অতটা খাই না, তো এর ভিতরে এত আলুদের সঙ্গে আলু দিয়ে খেতে হয়, ঘি থাকে, তো আমি ঘি দিয়ে খেয়ে নিই, আলু দিয়ে আর খাই না। তো আমার হাজব্যান্ড এটা খেতে খুব ভালোবাসে গরম গরম। তবে এটা আমার মনে হয় শীতের সময় খেতে বেশ মজা লাগে। কথা বলতে কষ্ট হচ্ছে, তোমরা আমার কথাটা জানি না বুঝতে পারছো কি না, কারণ আমার ভয়েস দিতে সত্যি খুব অসুবিধা হচ্ছে, তবুও একটুখানি ভয়েস দেওয়ার চেষ্টা করছি, জানি না তোমরা বুঝতে পারছো কি না বন্ধুরা।
তো লিট্টি চোখার সঙ্গে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দেয়, দেখো।
তো এই দেখো কথা বলতে বলতে আমাদের লিট্টি চোখা চলে এলো। তারপর বাবুর জন্য বাবুর ফ্রেন্ডের জন্য এগরোল বানিয়ে এগরোল অর্ডার করলাম আমরা, এগরোল নেওয়ার জন্য, কারণ আর এখানে না এগরোলটা ডবল ডিমেরই দেয়, পঁয়ত্রিশ টাকা নেয়, কিন্তু খেতে সত্যি খুব সুন্দর হয়। তারপরে আমি বললাম তুমি তো ওটা খেলে, আমি তো খাবো না, আমি ইয়ে বললাম ফালুদা খাবো। তো ফালুদা খেতে গেলাম, ওর পাপাও সঙ্গে গেল, তো দুজনে মিলে ওখান থেকে আর একটু ফালুদা খেলাম। তবে আজকের ফালুদাটা খুব সুন্দর হয়েছিল। রাতের বেলা ফালুদা বেশ ভালোই হয়, দিনের বেলাটা কেমন অদ্ভুত লাগছিলো সেদিন, তো আজকেরটা বেশ ভালো লাগছিলো। যতই খাওয়া দাওয়া যাই হোক না কেন, মানুষ শরীর যদি ভালো না থাকে না, কোথাও গিয়ে শান্তিও লাগে না, আর কিছু ভালো লাগে না।
তো এই যে যত লোকের ভিড় দেখছো না, এই সব হচ্ছে ফাস্টফুডের দোকান। এখানে মানে এখানকার মানুষ অনেকে আবার খায় না তো মাছ মাংস ডিম, ওই জন্য কী করে এই ফাস্টফুডের দোকানে এসে সবাই খায়। ওই জন্য এখানটায় না বারো মাস কাল এরকম ভিড় থাকে এই দোকানগুলোতে। এই দেখো আমরা ফালুদা খাচ্ছি, সুন্দর লাগছিলো আজকে ফালুদাটা, সত্যি খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, আর যারা মাছ মাংস খায় না তারা সপ্তাহে প্রায় দুই দিন খায়, আর বাকি দিনগুলো খায় না এরকম। আর এখন তো শ্রাবণ মাস, মাছের তো খুবই সমস্যা হবে, মাছের দোকানই পাবে না। তো ওর পাপা বলছে দূরে কোথাও যাবে, সেখান থেকে মাছ কিনে আনবে, জানি না কী হবে, কবে মাছ পাবো। তো তারপরে মজা করছিলো ওর পাপা আমাকে হাসানোর জন্য। তো তারপর হাসি ঠাট্টা দুজনে স্কুটিতে অনেক দিন পর দুজনে একটু ফাঁকা ঘুরতে বেরোলাম, কারণ সবসময় বাবু থাকে সঙ্গে। আজ দুজনে মানে কি বলবো অনেক কথা পুরনো কথা মনে করছিলো দুজনে আমরা, আর ফাঁকা রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। তো বাড়ি না গিয়ে বলছে চলো দশ মিনিট তোমাকে হাওয়া খাইয়ে নিয়ে আসি। তো তার জন্য মাইন্ড ফ্রেশ করার জন্য একটুখানি দেখো ফাঁকা রোড খুব সুন্দর লাগছিলো, এখানে হাওয়া দিচ্ছিলো বেশ। তো এখান দিয়ে দুজনে একটু ঘুরে বেড়ালাম দশ মিনিট। ঘোরার পরে খাওয়া দাওয়ার পরে ঘোরার পরে তারপরে ঘরের দিকে যাব, কারণ ছেলেটা তো একা রয়েছে, যতই দুজনে মস্তি করি ছেলের জন্য তো মন খারাপ করে, ছেলেটাকে রেখে এসেছি অন্যর বাড়িতে, যদিও নিজের বন্ধুকে পেলে আসতেই চায় না। তো যাই হোক বন্ধুরা, এত সময় আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর কষ্ট করে আমার কথাগুলো তোমরা একটু বুঝে নিও, আমার খুব কষ্ট হচ্ছে কথা বলতে। আর এই দেখো এগরোল দুটো নিয়ে এসেছি, দুই বন্ধুতে মিলেমিশে খাচ্ছে। তো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।